আসসালামু আলাইকুম। আমরা যখন অনলাইন থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করতে যাই তখন কিন্তু আমরা একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত থাকি, সেটা হচ্ছে আমরা অনলাইনে যেমনটা দেখছি তেমনটা পাবো কিনা, সেলাইগুলো পারফেক্টলি ফিনিশিং হবে কিনা এবং সেলার যেমনটা দেখাচ্ছে তেমনটাই আমরা পাবো কিনা। অনেক সেলার কি করে, আপনাদেরকে পিকচারে যেমন দেখায় তেমনটা কিন্তু আপনারা আপনাদেরকে পাঠায় না, আপনার হাতে পেয়ে কিন্তু তেমনটা পান না। এই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের সাথে আমরাও একমত। আর এই সমস্যাটা সমাধানের জন্য কিন্তু আমরা দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে আপনাদের জন্য বোরকা নিয়ে কাজ করতেছি। তারই ধারাবাহিকতায় কিন্তু আপনাদের জন্য অনলাইন থেকে খুবই জনপ্রিয় দুটি বোরকা ডিজাইন নিয়ে আসলাম, সেটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু এবং মরিয়ম বোরকা ভার্সন থ্রি। আমি আপনাদের সম্পূর্ণ বোরকাগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের এখান থেকে বোরকা অর্ডার করতে কিন্তু আপনার কোনো প্রকার টাকা অ্যাডভান্স পে করা লাগে না। আপনারা বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে যদি আমাদের ভিডিওতে দেখানোর মতো বোরকা আপনারা পান তবে আপনারা রিসিভ করবেন, অন্যথায় চাইলে কিন্তু আপনারা বোরকাগুলো রিটার্ন করে দিতে পারবেন এবং সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের কিন্তু কোনো প্রকার টাকা পেমেন্ট করা লাগবে না। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে মরিয়ম বোরকাগুলো আছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই। শুরুতে আপনাদের যে বোরকাটি দেখাচ্ছি সেটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন থ্রি। বোরকাটি কিন্তু খুবই প্রিমিয়াম একটি বোরকা হবে এবং এটার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ। আপনারা কিন্তু অনেকেই আমাদের এখান থেকে বোরকাটা নিয়েছেন এবং এটার কিন্তু আপনারা খুবই ভালো ফিডব্যাক দিয়েছেন। দেখছেন বোরকাটা কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি সেটাই আপনারা পেয়ে যাবেন। খুবই বড় ঘেরের একটা বোরকা হবে কিন্তু, হেলদি আনহেলদি কিন্তু আপনারা সবাই বোরকাটা পারফেক্টলি পরিধান করতে পারবেন। আর এটার যে সবথেকে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটার এমব্রয়ডারিটা। আপনারা দেখছেন খুবই সুন্দর কিন্তু এমব্রয়ডারিটা করা আছে। আপনাদের একটু ক্লোজলি দেখিয়ে দিই এমব্রয়ডারিটা। এমব্রয়ডারিটা কিন্তু খুবই সুন্দরভাবে করা আছে। আর এই এমব্রয়ডারিটা কিন্তু এটার ওড়না হিসাবেও করা আছে, এটা স্লিভেও কিন্তু করা আছে। এটা স্লিভটা আপনাদের দেখিয়ে দিই, এটা স্লিভেও কিন্তু সুন্দরভাবে করা আছে। আর এখানে কিন্তু খুবই ভালো মানের বাটার বাটন কিন্তু আমরা অ্যাড করেছি। এটা কিন্তু প্রিমিয়াম সফট চেরি কাপড়ের তৈরি। আর এটা কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি ঘের, সেটা আপনারা পেয়ে যাবেন। কুরিয়ার ম্যানের সামনে কিন্তু আপনারা বোরকাগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে পেমেন্ট করতে পারবেন। এই বোরকাটার সাথে কিন্তু আপনারা নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের একটা ওড়না হিসাব পেয়ে যাবেন। হিজাবটাও কিন্তু প্রিমিয়াম সফট যে চেরি কাপড় আছে সেটি দ্বারা কিন্তু তৈরি করা হয়েছে। ওড়নাটা কিন্তু খুবই লং হবে, এটার কিন্তু লং আছে নব্বই বাই তিরিশ, আপনারা কিন্তু লং পেয়ে যাবেন। আর ফুল বোরকাটার কিন্তু অফার প্রাইস দুই হাজার তিনশো টাকা। অর্ডার অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর এটার সাথে কিন্তু আপনারা অ্যারেবিয়ান টাইপের একটা নিকাবও গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সেটের অফার প্রাইস কিন্তু দুই হাজার তিনশো টাকা। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। এখন আপনাদের যেটি দেখাচ্ছি সেটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু। এটি কিন্তু অনলাইনে খুবই এখন জনপ্রিয় একটি বোরকা। আর এটা জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এটার কিন্তু ইউনিক যে আউটলুক সেটা আপনারা দেখছেন এখানে কিন্তু খুবই ভালোভাবে গোল্ড স্টোনের একটা কিন্তু কাজ করা আছে। আর এটা অরিজিনাল চারশো ইঞ্চি ঘের সাথে প্রিমিয়াম যে চেরি কাপড় সেটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখছেন কতটা ক্লোজলি আপনাদের দেখালে বুঝতে পারবেন। দেখেন কতটা সুন্দরভাবে যে গোল্ড স্টোনের কাজ এটা কিন্তু করা আছে। স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, আপনারা দীর্ঘদিন কিন্তু বোরকাগুলো ইউজ করতে পারবেন। বোরকাগুলো সফট চেরি কাপড়ের হওয়ার কারণে কিন্তু আপনারা দীর্ঘ সময় কমফোর্টলি বোরকাগুলো পরতে পারবেন, কোনো ধরনের কিন্তু আপনারা কষ্ট অনুভব করবেন না। আর এটার কিন্তু স্লিপটা আপনারা একটু দেখেন, এই স্লিপটাও কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর এখানে কিন্তু স্টোনগুলো বসানো আছে, ভালো মানের কিন্তু আমরা বাটনও ইউজ করেছি। আর এই এই বোরকাটার কিন্তু লং আছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটার সাথে কিন্তু আপনারা এই লং ওড়না হিজাবটা পেয়ে যাচ্ছেন। ওড়না হিজাবটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের তৈরি। এখানে কিন্তু যে গোল্ড স্টোনের কাজগুলো আছে এগুলো কিন্তু অন্য সাইড অন্য হিজাবের দুই সাইডেই করা আছে। অ্যারাবিয়ান টাইপের একটা কিন্তু নিকাব গিফট হিসেবে পেয়ে ওটা আগে দুই হাজার তিনশো টাকাতে সেল করেছি, এখন কিন্তু অফার প্রাইসে আপনারা দুই হাজার দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু অ্যারাবিয়ান টাইপের এই নিকাবটাও আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, অর্ডার করতে আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আপনারা কিন্তু যাচাই বাছাই করে আমাদের এখান থেকে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। এই বোরকার আরেকটি স্টোনের কাজ আছে, সেটা হচ্ছে হোয়াইট স্টোন বা আপনারা মাল্টি কালার স্টোন যেটাই বলেন না কেন, এই এই বোরকাটাও কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু বোরকাগুলো হাতে পেয়ে যাচাই বাছাই করে আপনারা বোরকাগুলো রিসিভ করতে পারবেন। আর এই বোরকাটার কিন্তু ঘের অরিজিনাল চারশো ইঞ্চি, সেটি আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারতেছেন বোরকাগুলো কোয়ালিটি কেমন হবে। আপনারা কিন্তু হাতে পেলেই বুঝতে পারবেন যে আমাদের বোরকাগুলোর কোয়ালিটি কেমন হবে। এখন দেখছেন সেটি হচ্ছে ব্ল্যাক স্টোন। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরকাটা খুবই একটা ইউনিক একটা বোরকা হবে। আর এটা কিন্তু খুবই, এটার আউটলুকটা কিন্তু অন্য বোরকা অন্য যে ভার্সনগুলো আছে সেগুলো থেকে একটু আলাদা, কারণ এটা কিন্তু ব্ল্যাক ব্ল্যাক বললেই জানেন আপনারা সবার আউটলুকটা কিন্তু একটু সুন্দরই হয়। স্টোনের ব্ল্যাক বোরকার সাথে ব্ল্যাক স্টোনটা কিন্তু অসাধারণ একটা আউটলুক দিবে আপনাকে। আর এই বোরকাটার সাথেও কিন্তু আপনারা প্রিমিয়াম যে অন্য হিজাব আছে সেটা এবং অ্যারাবিয়ান টাইপের নিকাব আছে সেটা পেয়ে যাবেন। আর এই বোরকাটারও দাম কিন্তু দু হাজার দুইশো টাকা। আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি কল করেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বোরকাগুলো অর্ডার করবেন। মরিয়ম বোরকার আপডেটটি আপনারা কিন্তু নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।